Welcome to Feel The Math. Feel the ম্যাথে সবাইকে স্বাগতম জানাই। প্রিয় ছাত্রছাত্রী, আমি গতদিন ভেক্টর অ্যানালাইসিসের সংক্ষিপ্ত প্রশ্নাবলীর এক থেকে পনেরো নম্বর কোশ্চেন পর্যন্ত করিয়েছিলাম। আজ আমি ষোলো নম্বর কোশ্চেন থেকে সংক্ষিপ্ত প্রশ্নাবলী যে বাকি প্রশ্নগুলো আছে সেটা সলিউশন করিয়ে দেবো। তোমাদের কিছু হোমওয়ার্ক দিয়ে দেওয়া ছিল, হোমওয়ার্কগুলো সবাই করেছে তো? কমেন্টে জানাও তোমরা হোমওয়ার্কগুলো পেরেছো কিনা। যদি না পেরে থাকো তবু চেষ্টা করেছিলে কিনা সেটাও জানাও। আর যদি একান্তভাবেই না পেরে থাকো, আজকে সলিউশনটা আমি দিয়ে দিচ্ছি, এই সলিউশনটা দেখে নেবে এবং শিখবে। শেখার কোনো বিকল্প হয় না কিন্তু। চলো খাতা পেনে রেডি হয়ে যাও, শুরু করব আজকের ক্লাস ভেক্টর অ্যানালাইসিসের প্রথম চ্যাপ্টারের সংক্ষিপ্ত প্রশ্নাবলীর ষোলো নম্বর কোশ্চেন থেকে শুরু করব। পেজ নাম্বার আঠেরো বের করে নাও। ওকে, দেখো কোশ্চেন নাম্বার সিক্সটিনে কি বলেছে? এবিসি একটা ত্রিভুজ রয়েছে, ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক দিয়ে দেওয়া আছে। বলেছে এই ত্রিভুজটার মধ্যমা তিনটির ছেদবিন্দুর অবস্থান ভেক্টরটা নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে তিনটি মধ্যমা আঁকবো, সেই মধ্যমা তিনটির ছেদবিন্দুর অবস্থান ভেক্টর জিজ্ঞাসা করেছে। একটা জিনিস তোমরা ক্লাস নাইনের দিকে পড়ে এসেছিলে, যদি একটা ত্রিভুজ থাকে ত্রিভুজের কিন্তু তিনটি মধ্যমা থাকবে। এই যে তিনটি মধ্যমা, মধ্যমা মানে কি? শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু যদি যুক্ত করে দিই, শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু যদি যুক্ত করে দিই, ওটাকেই বলা হয় মধ্যমা। মধ্যমা তিনটি যে বিন্দুতে ছেদ করে তাকে বলা হয় ভরকেন্দ্র, সেন্টার অফ মাস। এই সেন্টার অফ মাস যদি আমাদের বের করতে হয় তাহলে সেই ভরকেন্দ্রের একটা সূত্র ক্লাস নাইনে তোমরা পড়ে এসেছিলে, সেটাই আমি লিখছি যে ভর ভর কেন্দ্র, ভরকেন্দ্রটা কত? মনে রাখবে ভরকেন্দ্র যদি বের করতে হয় তাহলে তিনখানা এক্স যোগ করে তিন দে ভাগ, তিনখানা ওয়াই যুক্ত করে তিন দে ভাগ। সেই জন্য আমি লিখছি মাইনাস ওয়ান প্লাস ফাইভ আর রয়েছে প্লাস টু বাই নিচে রয়েছে তিন, এটা হলো এক্সের মান। অনুরূপে ওয়াইয়ের মান বের করব কি? Minus three plus seven plus five by three, এটা হলো ভরকেন্দ্রের স্থানাঙ্ক। এখন আমি যদি এটাকে সমাধান করি, পাঁচ আর দুই সাত, সাত থেকে এক চলে গেলে থাকে ছয় বাই তিন, আর এখানে রয়েছে সাত আর পাঁচ বারো, বারো থেকে তিন চলে গেলে থাকে নয় বাই তিন। তাহলে আমি ভাগ যদি করে দিই এটা হবে দুই, এটা হবে তিন। এটা কার স্থানাঙ্ক? এটা হলো ভর কেন্দ্রের স্থানাঙ্ক দুই কমা তিন, এটা হলো ভর কেন্দ্রের স্থানাঙ্ক। এটা কিন্তু আমাদের জিজ্ঞাসা করেনি, আমাদের বলেছে ভর কেন্দ্রের অবস্থান ভেক্টর। তো বিন্দু থেকে ভেক্টরে যাওয়া তো একদম সহজ জিনিস, আমি তোমাদের শিখিয়েছি না? তাহলে সেই ভাষাটাই লিখছি যে অতএব ভর কেন্দ্রের অবস্থান ভেক্টর, অবস্থান ভেক্টর সেটা কত হবে? সেটা হবে two I cap plus three J cap. এটা হলো ভরকেন্দ্রের অবস্থান ভেক্টর। এটাই ছিল কোশ্চেন নাম্বার সিক্সটিন। এবার চলো কোশ্চেন নাম্বার সেভেন্টিন আমরা করে নেব।
দেখো সতেরো নম্বর প্রশ্নে কি বলেছে, সতেরো নম্বর প্রশ্নে বলেছে এই ভেক্টর এবং এই ভেক্টর দুটি যদি সমরেখ হয় তবে আমাদের এই পি এর মান কত হবে এটা নির্ণয় করো। আমি তোমাদের থিওরিতে কিন্তু শিখিয়েছিলাম যদি সমরেখ হয় তবে সেই ভেক্টর দুটো অবশ্যই সমান্তরাল হবে। কেন? ধরো এই জায়গায় একটা ভেক্টর রয়েছে, এটা এ, এ ভেক্টরটা এই দিকে গিয়েছে, আর এই জায়গা মনে করো আরেকটা ভেক্টর রয়েছে সেটা হলো বি, সেই ভেক্টরটাও এই দিকে গিয়েছে। সমরেখ মানে একই সরলরেখার উপর থাকতে হবে, তাহলে একই সরলরেখার উপর থাকলে এ ভেক্টর আর বি ভেক্টর অবশ্যই সমান্তরাল হবে। আর যদি সমান্তরাল হয় তাহলে এদের কিন্তু অনুপাতটা সমান হয়। অর্থাৎ কি জিনিস আমরা লিখব, যেহেতু যেহেতু সমরেখ সমরেখ অতএব ভেক্টর দুটি সমান্তরাল, ভেক্টর দুটি সমান্তরাল হবে, সমান্তরাল হবে। ওকে, তারপর লিখব অতএব পি বাই দুই is equal to minus পাঁচ বাই মাইনাস তিন। কি বললাম কথাটা? এই প্রথম সংখ্যা বাই প্রথম সংখ্যা is equal to দ্বিতীয় সংখ্যা বাই দ্বিতীয় সংখ্যা। যদি তৃতীয় কোনো সংখ্যা থাকতো is equal to দিয়ে তৃতীয় সংখ্যা বাই তৃতীয় সংখ্যা লিখতাম। তাহলে আমি এখানে দেখতেই পাচ্ছি পি বাই দুই is equal to পাঁচ বাই তিন। যদি আমি কোনাকুনি গুণ করি তাহলে পি is equal to দশ বাই তিন, এটাই হয়ে গেল আমাদের পি এর মান। সমরেখ বললে এইভাবেই সর্বদা অঙ্ক করবে যে প্রথম সংখ্যা বাই প্রথম সংখ্যা is equal to দ্বিতীয় সংখ্যা বাই দ্বিতীয় সংখ্যা, সেখান থেকে যে আননোন সংখ্যাটা রয়েছে সেটা বের করে নেবে, খুব সহজ জিনিস। ক্লিয়ার? চলো সতেরো দাগের দুই দাগের অঙ্কটা দেখে নিই তাহলে। দেখো সতেরো দাগের দুই দাগে কি বলেছে, আলফা ভেক্টর এটা, বিটা ভেক্টর এটা, ভেক্টর দুটি যদি সমান্তরাল হয় তাহলে পি এর মানটা নির্ণয় করো। এর আগের অঙ্কটা তো আমি তাই শিখিয়েছি তোমাদের। কি শিখিয়েছিলাম? যদি ভেক্টর দুটো সমান্তরাল হয় তাহলে তাদের ভাগফলটা সর্বদা সমান হবে। সেই জন্যই ভাষাটা এখানে লিখব, যেহেতু যেহেতু আলফা ভেক্টর সমান্তরাল বিটা ভেক্টর, অতএব দুই বাই পি দুই by P is equal to তিন by minus one is equal to minus ছয় বাই দুই হলো। এবার এই জায়গায় আমি লিখতে পারি দুই by P is equal to তিন বাই মাইনাস ওয়ান মানে মাইনাস তিন। তাহলে কোনাকুনি যদি গুণ করি দুই is equal to minus three P বা P is equal to minus দুই বাই তিন, এই হয়ে গেলো পি এর মান। যদি তুমি এটাও গ্রহণ করো, দুই দিয়ে এটাকে ভাগ করলে পারে দেখো সেই মাইনাস তিনই কিন্তু হচ্ছে, তাহলে এটাও তুমি গ্রহণ করতে পারো, এটাও তুমি গ্রহণ করতে পারো, পি এর মান বেরিয়ে গেল। ক্লিয়ার? তাহলে সতেরো থেকে দুই দাগও কিন্তু আমি বুঝিয়ে দিলাম। কনসেন্ট্রেশন সর্বদা রাখবে, তার কারণ এই চ্যাপ্টার করতে গেলে আমাদের যদি কনসেন্ট্রেশন না থাকে তাহলে আমরা শিখব কি করে? আমার দায়িত্ব শেখানোর, আমি চেষ্টা করব হান্ড্রেড পারসেন্ট, তোমাদেরও তো মনটা থাকা চাই শেখার জন্য, সেজন্য ফুল ফোকাস যেন থাকে। সতেরো তিন দাগ এবার আমি করব।
দেখো সতেরো দাগের তিন দাগে কি বলেছে, একটি ত্রিভুজ এবিসি, ত্রিভুজটা আমি ডান দিকে আঁকি, এই একটা ত্রিভুজ রয়েছে মনে করো, তার বাহু এ বি সি। বলেছে এই ত্রিভুজের এবি ভেক্টর মানে এবি ভেক্টর মানে উপরেরটা, বিসি ভেক্টর মানে নিচেরটা। তাহলে সিএ ভেক্টরটা নির্ণয় করো। সিএ ভেক্টর মানে কোন দিক? এই দিক। আমি যখন থিওরি তোমাদের শেখাই আমি কিন্তু শিখিয়েছিলাম একটা ত্রিভুজ যদি এবিসি হয়, এবিসি ত্রিভুজের দুটো বাহু বরাবর যে ভেক্টর তৈরি হয় সেটা তৃতীয় বাহুর সঙ্গে সমান হয় এবং বিপরীতমুখী হয়। তার মানে আমি বলতে পারি এইটার যোগফল আর এইটার যোগফল মানে হলো এইটা, কিন্তু সেটা এই দিকে হতে হবে। প্রশ্নে আমাদের কি জিজ্ঞাসা করেছে? উল্টো দিকে। উল্টো দিকেরটা আমরা পরে ভাবছি, আগে এই দিকেরটা নির্ণয় করে নিই। তাহলে আমরা লিখছি উল্টো দিক মানে কি? এসি। তাহলে আমরা লিখতে পারি অতএব A C vector is equal to এই দুটোর যোগফল, তাহলে দুই আর এক যোগ করলে থ্রি I cap, তিন তার থেকে এক চলে গেলে প্লাস টু জে ক্যাপ, পাঁচ আর দুই হবে সেভেন কে ক্যাপ। এটা কার মান পেলাম? এসি। কিন্তু প্রশ্নে জিজ্ঞাসা করেছে কি সিএ। সিএ মানে কি? বিপরীত দিক। এইটা যদি এবি হয় তাহলে উল্টোটা হবে বিএ, তাই তো? তাহলে এর উল্টোটা মানে আসলে নেগেটিভ, তাহলে সেই জন্যই আমরা লিখছি অতএব C A vector is equal to শুধুমাত্র এটাকে একটা মাইনাস দিয়ে মাল্টিপ্লাই করলেই হয়ে যাবে, তাহলে minus three I cap minus two J cap minus seven K cap, এটাই হলো সিএ ভেক্টর। এটাই ছিল সতেরো তিন নম্বর কোশ্চেন। ক্লিয়ার সবার কাছে? চলো এবার আঠেরো নম্বর কোশ্চেন করে ফেলি তাহলে। দেখো কোশ্চেন নম্বর আঠেরোতে কি বলেছে, এ ভেক্টর অর্থাৎ এ একটা বিন্দু তার অবস্থান ভেক্টর এটা, বি একটা বিন্দু তার অবস্থান ভেক্টর এটা। তাহলে এ বি একটা ভেক্টর তুমি নির্ণয় করো, এ বি ভেক্টরের মান এবং তার দিক নির্ণয় করো। আমি কিন্তু থিওরি পড়ানোর সময় তোমাদের বলেছিলাম বা গত যে ভিডিওটা দিয়েছি সেই ভিডিওতে আমি বলেছিলাম যে আমি এখানে দিক জাতীয় কোনো জিনিস শেখাবো না, তার কারণ দিক কোসাইন নামে আলাদা একটা চ্যাপ্টার রয়েছে, সেজন্য দিক কোসাইনে গিয়ে দিক শেখাবো। এখানে আমি শুধুমাত্র যা আলাদা থিওরিগুলো আছে সেটাই শেখাবো। তাহলে এই ভেক্টরের মান ও দিক নির্ণয় করতে বলেছে, আমি শুধুমাত্র মান নির্ণয় করা তোমাদের শেখাবো। তাহলে প্রথম আমি লিখছি A B vector is equal to A B vector মানে কি বি মাইনাস এ, মনে আছে তো? তাহলে বি থেকে এ বাদ দিলে কত হয়? শুধুমাত্র I cap, এটার থেকে এটা বাদ দিলে কত হয়? মাইনাস থ্রি, মাইনাসে মাইনাস এটা প্লাস হয়ে যায়, তাহলে মাইনাস টু জে ক্যাপ, এটার থেকে এটা বাদ দিলে মাইনাস এইট কে ক্যাপ। যোগ বিয়োগ তো সবাই পারো ভাই, আমার যদি এখন যোগ বিয়োগটাও করে দেখাতে হয় সেটা তো খুবই লজ্জার বিষয় একটা। তাহলে এখন মড অফ এ বি আমাকে জিজ্ঞাসা করেছে, সেটা মানে কি? মড মানে রুট ওভার অফ প্রথমটার স্কোয়ার এক, দ্বিতীয়টার স্কোয়ার চার, দ্বিতীয়টার স্কোয়ার চৌষট্টি।
তাহলে চৌষট্টি আর চার কত হয়? আটষট্টি, আটষট্টি আর একে কত হয়? উনসত্তর। তাহলে এটা হলো আমাদের এবি ভেক্টরের মান। ক্লিয়ার? চলো এবার উনিশ নম্বর কোশ্চেনটা আমি সলিউশন করব। দেখো কোশ্চেন নাম্বার উনিশে কি বলেছে, এ ভেক্টর এটা, বি ভেক্টর এটা, তাহলে এ মাইনাস বি এই ভেক্টরের সমান্তরাল দিকে একটা একক ভেক্টর নির্ণয় করো। তাহলে কোশ্চেনটাকে অত জটিল করে আমি ভাববো না, প্রথমে কি ভাববো, আমাকে এ মাইনাস বি বের করতে বলেছে, তাহলে আমি সেই জন্য এখানে লিখছি A vector minus B vector, মানে এর থেকে বিটাকে বাদ দিতে হবে। এর থেকে বিকে যদি বাদ দিই এক মাইনাস তিন, তাহলে মাইনাস দুই I cap, দুই মাইনাস এক plus J cap, minus এক মাইনাসে মাইনাসে প্লাস পাঁচ, তাহলে মাইনাস এক প্লাস পাঁচ করলে প্লাস চার হয়ে যায় ফোর কে ক্যাপ। এটা হয়ে গেল এ মাইনাস বি ভেক্টর। এখন প্রশ্নে বলেছে এ মাইনাস বি ভেক্টরের অভিমুখে বা ওর সমান্তরাল দিকে তুমি একটা একক ভেক্টর নির্ণয় করো। আমরা কি জানি একক ভেক্টর মানে সেই ভেক্টরকে যদি তার মডিউলাস দিয়ে ভাগ করা যায় তবেই সেটা একক ভেক্টর হয়ে যাবে। তাহলে সেই জন্য ভাষাটা লিখছি, অতএব A vector minus B vector এর সমান্তরাল দিকে সমান্তরাল দিকে একক ভেক্টর সেটা is equal to minus two I cap plus J cap plus four K cap by তার মডিউলাস মান দুইয়ের স্কোয়ার চার, একের স্কোয়ার এক, চারের স্কোয়ার ষোলো। তাহলে অ্যান্সারটা কী হলো? Minus two I cap plus J cap plus four K cap by নিচে রয়েছে ষোলো আর চার কুড়ি আর একে একুশ। তাহলে আমাদের অ্যান্সার এটাই হয়ে গেল। পরিষ্কার একদম। সমান্তরাল দিকে বললেও যা হবে, ওর অভিমুখে বললেও একই কথা হবে। তাহলে এই ছিল আমাদের উনিশ নম্বর প্রশ্ন। চলো এবার কুড়ি নম্বর প্রশ্নটা দেখে নিই। দেখো কুড়ি নম্বর প্রশ্নে কি বলেছে, এ বি সি ডি চারটি ভেক্টর বলে দেওয়া আছে। বলেছে দেখাও যে বি মাইনাস এ ভেক্টর ও ডি মাইনাস সি ভেক্টর, এই ভেক্টর দুটো পরস্পর সমান্তরাল হবে। আচ্ছা, আমি তোমাদেরকে শিখিয়েছিলাম যদি সমান্তরাল ভেক্টর হয় তাহলে তাদের ভাগফল সমান হয়, এটা আমি শিখিয়েছিলাম। তাহলে আমার প্রথম এইটা বের করব এবং এইটা বের করব, তারপর দেখব তাদের ভাগফলটা সমান হচ্ছে কিনা। টার্গেটটা বুঝতে পেরেছো? তাহলে আমি প্রথম বি মাইনাস এ ভেক্টরটা বের করি। B vector minus A vector, B vector মানে রয়েছে five I cap plus two J cap plus two K cap minus A vector মানে রয়েছে ফোর I cap minus এখানে রয়েছে থ্রি জে ক্যাপ মাইনাসে মাইনাসে এখানে প্লাস কে ক্যাপ হলো। আচ্ছা, তাহলে এটাকে আমি দেখতে পাচ্ছি কত পড়ে রয়েছে, ফাইভ থেকে ফোর বিয়োগ হলে শুধুমাত্র I cap, two J minus three J, তাহলে minus J cap two K plus K plus three K cap.
অনুরূপে আমি ডি ভেক্টর মাইনাস সি ভেক্টরটা নির্ণয় করছি। তাহলে D vector minus C vector, D মানে কত রয়েছে four I cap minus four J cap plus three K cap, minus C vector মানে রয়েছে টু I cap, মাইনাসে মাইনাসে প্লাস টু জে ক্যাপ, মাইনাসে মাইনাসে প্লাস থ্রি কে ক্যাপ। এখন আমি তাহলে এটা বিয়োগ করি বা হিসাব করি, তাহলে four I minus two I two I cap minus four J plus two J, তার মানে হলো minus two J, three K plus three K তাহলে হলো সিক্স কে ক্যাপ। এখন আমাদের বলেছে যে এই দুটো ভেক্টর সমান্তরাল প্রমাণ করো। সমান্তরাল প্রমাণ করতে হলে একটা ভেক্টর is equal to কিছু গুণ আরেকটা ভেক্টর লেখা যাবে, অথবা তাদের ভাগফলটা সমান হবে। দেখো এটা দিয়ে একে ভাগ করলে দুই, এটা দিয়ে একে ভাগ করলে দুই, এটা দিয়ে একে ভাগ করলে দুই। তাহলে আমি কি লিখতে পারি যে অতএব D vector minus C vector এটা is equal to দুই গুণ B vector minus A vector, অর্থাৎ এর সঙ্গে দুই গুণ করলে তবেই এটা পাওয়া যায়। তাই জন্য আমরা লিখতে পারি অতএব D vector minus C vector সেটা সমান্তরাল হবে কার সঙ্গে, B vector minus A vector এর সঙ্গে সমান্তরাল হবে। এখন আমি দেখলাম কোশ্চেন আবার এক্সট্রা একটা কোশ্চেন দিয়েছে, কি দিয়েছে, বলেছে তাহলে অনুপাতটার মানও বলো। সে অনুপাতের মান কত রয়েছে দুই, তাহলে অনুপাতের মান দুইও বলতে পারি, আবার হাফ বললে পরেও সেটাও কিন্তু ভুল হবে না, দুই বললেও হবে হাফ বললেও হবে। বুঝতে পেরেছো? তাহলে চলো এবার তারপরে কোশ্চেনটা দেখি আমরা। দেখো কোশ্চেন নম্বর একুশের এক দাগে কি বলেছে, A vector B vector C vector তিনটে বলে দেওয়া আছে। বলেছে প্রমাণ করো এরা সমকোণী ত্রিভুজের বাহু হবে। বাহু হবে মানে মনে করে নাও যে এটা হলো এ ভেক্টর, এটা হলো বি ভেক্টর আর এটা হলো সি ভেক্টর, ধরে নাও। তাহলে সমকোণ ত্রিভুজ যখন বলবে তখন সমকোণী ত্রিভুজ বললে আমাদের প্রথম মাথায় আসা উচিত পিথাগোরাস বাবুর কথা, অর্থাৎ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার is equal to অতিভুজ স্কোয়ার হওয়া উচিত। আমি কিন্তু জানি না যে এটা এ, এটা বি, এটা সি, এরকম কোনো জিনিস আমি জানি না, আমি তোমাদের বোঝানোর জন্য বললাম ধরে নাও যে এটা এ, এটা এ বি আর এটা সি। তাহলে যদি বলে সমকোণী ত্রিভুজের বাহু, তাহলে বাহুর মান বের করব, বাহুর মান বের করব, বাহুর মান বের করব, তারপর দেখব সেটা পিথাগোরাসের সূত্রে অ্যাপ্লাই হচ্ছে কিনা। যদি হয় তাহলে সমকোণী ত্রিভুজ, আর না হলে হবে না। তাহলে সেই জন্য আমি বের করছি মড এ। মড এ মানে রুট ওভার দুইয়ের স্কোয়ার চার, একের স্কোয়ার এক, একের স্কোয়ার এক, তাহলে root over six. Mod B vector, mod B মানে এটা কত হলো রুট ওভার একের স্কোয়ার, তিনের স্কোয়ার, পাঁচের স্কোয়ার, তাহলে সেটা কত হলো দশ পঁয়ত্রিশ, এটা রুট ওভার পঁয়ত্রিশ হলো। আর মড সি, মড সি মানে কত হলো রুট ওভার অফ দুইয়ের স্কোয়ার মানে চার, তিনের স্কোয়ার নয়, চারের স্কোয়ার ষোলো, তাহলে এটা কত হচ্ছে, এটা দেখতে পাচ্ছি ষোলো আর চার কুড়ি, আর কুড়ি আর এখানে রয়েছে নয়, তাহলে উনত্রিশ হলো এটা, তাই তো? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই উনত্রিশ আর ছয় যোগ করলে হয় পঁয়ত্রিশ, এখানে রয়েছে পঁয়ত্রিশ, তার মানে এই বি ভেক্টরটা আমরা বলতে পারি অতএব যে মড বি তার square is equal to mod A তার স্কোয়ার প্লাস মড সি তার স্কোয়ার হবে। অর্থাৎ এই মড বি তার স্কোয়ার করলে আমরা কত পাবো? পঁয়ত্রিশ, আর মড এ তার স্কোয়ার করলে ছয়, আর মড সি তার স্কোয়ার করলে উনত্রিশ, উনত্রিশ আর ছয় মিলেই পঁয়ত্রিশ হয়। তাহলে আমি বলতে পারি এরা অবশ্যই পিথাগোরাসের সূত্র মেনে চলছে, অতএব এরা সমকোণী ত্রিভুজের বাহু হবে। সেই ভাষাটা লিখে দেবে যে অতএব এবিসি সমকোণী ত্রিভুজের বাহুকে নির্দেশ করে। তাহলে আমি বলতে পারি বি ভেক্টরটা অবশ্যই অতিভুজ হবে, আন্দাজে ঠিকই লিখেছিলাম, আর এসি যে কোনো একটা জিনিস। তাহলে যদি সমকোণী ত্রিভুজের বাহু বলে এইভাবে আমি প্রমাণ করব। যদি বাহু না বলে এটা শীর্ষবিন্দু বলে দেওয়া থাকতো, মনে করো এরকম না বলে তোমাকে বলে দেওয়া আছে যে এবিসি শীর্ষবিন্দু, এটা হলো এ বিন্দু, এটা হলো বি বিন্দু, আর এটা হলো সি বিন্দু, এটা আমাদের বলে দেওয়া আছে, ধরে নাও। তাহলে প্রথম আমি শীর্ষবিন্দু দিকে কিন্তু কোনো জায়গায় যেতে পারবো না, আমাকে যেতে হলে বাহুটা দরকার, আমি এই বাহুটা বের করবো, অর্থাৎ এবি, এবি মানে কি B minus A, B C, B C মানে কি C minus B, A C, A C মানে কি সি মাইনাস এ। তাহলে বাহুগুলো প্রথম বের করে নেব, তারপরে গিয়ে সেটা প্রমাণ করবো এই পিথাগোরাসের উপপাদ্য। তাহলে দেখো আমাদের যে কুড়ি দাগে একুশ দাগ রয়েছে, একুশের দুই দাগে সেরকমই একটা অঙ্ক দিয়ে দেওয়া রয়েছে। তাহলে একুশের দুই দাগ আমি বুঝিয়ে দিই তোমাদের। দেখো একুশ দাগের দুই দাগে কি বলেছে, এ বি সি এরা সমকোণী ত্রিভুজের শীর্ষবিন্দু হবে, তোমাকে প্রমাণ করতে বলা হয়েছে। তাহলে সমকোণী ত্রিভুজের শীর্ষবিন্দু যদি হয়, আমি ধরলাম এ বি সি একটা সমকোণী ত্রিভুজ যার এ বিন্দু এটা, বি বিন্দু এটা, সি বিন্দু এটা। আমি কিন্তু জানি না আদৌ এ বিন্দু এটা কি না, আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য বলছি। তাহলে আমাকে এই বাহু, এই বাহু আর এই বাহু বের করতে হবে প্রথম, তাই তো? তাহলে সেই জন্য আমি লিখছি এখানে এ বি, এ বি বাহু, এ বি বাহু মানে কি বি মাইনাস এ, একবারে বিয়োগ করে লিখছি। বি থেকে এটা বিয়োগ করলে মাইনাস I cap, এটা থেকে এটা বিয়োগ করলে প্লাস থ্রি জে ক্যাপ, এটা থেকে এটা বিয়োগ করলে হয় প্লাস ফাইভ কে ক্যাপ, হলো এ বি। এবার বের করছি বিসি, বিসি যদি বের করি, বিসি মানে কি সি মাইনাস বি, সি থেকে এটা বিয়োগ করলে মাইনাস I cap, এটা থেকে এটা বিয়োগ করলে মাইনাস টু জে ক্যাপ, এটা থেকে এটা বিয়োগ করলে মাইনাস সিক্স কে ক্যাপ, হলো। এ বি বের করেছি, বিসি বের করেছি, এবার এসি বের করি। এসি মানে কি সি মাইনাস এ, সি থেকে এ যদি বিয়োগ করি মাইনাস টু I cap, এটা থেকে এটা বিয়োগ করলে প্লাস জে ক্যাপ, এটা থেকে এটা বিয়োগ করলে প্লাস কে ক্যাপ। তাহলে এইটা আমি এখন কি বের করে নিয়েছি, শীর্ষবিন্দু থেকে ওর বাহু বের করে নিয়েছি। সেই বাহুটা যদি পিথাগোরাসের উপপাদ্য আমাদের মেনে চলে তাহলেই সেটা সমকোণী ত্রিভুজ হবে। তাহলে আমি এই বাহুগুলোর এখন মান বের করব। Mod of A B, mod of A B মানে কি, এটার স্কোয়ার করলে এক, এটার স্কোয়ার করলে নয়, এটার স্কোয়ার করলে হয় পঁচিশ, হলো। তাহলে এটার স্কোয়ার করলে হয় পঁচিশ। তাহলে আমি দেখতে পাচ্ছি এখানে এটা হলো রুট ওভার পঁয়ত্রিশ।
সেমভাবে বিসি বের করছি, তার মড, বিসির মড করলে রুট ওভার অফ একের স্কোয়ার মানে এক, দুইয়ের স্কোয়ার মানে চার, ছয়ের স্কোয়ার মানে হচ্ছে ছত্রিশ। তাহলে আমি দেখতে পাচ্ছি ছত্রিশ আর চার চল্লিশ আর একে একচল্লিশ, এটা হলো রুট ওভার একচল্লিশ। এবার এসি বের করছি, এসি তার মড যদি বের করি তাহলে রুট ওভার অফ দুইয়ের স্কোয়ার চার, একের স্কোয়ার এক, একের স্কোয়ার এক, তাহলে এটা হলো রুট ওভার ছয়। তাহলে আমি দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ আর ছয় যোগ করলেই কিন্তু একচল্লিশ হয়, তাহলে এই বিসি বাহুটা কিন্তু অতিভুজ হবে। তার মানে এক্স্যাক্টলি আমরা এই বিন্দু দুটো যদি চেঞ্জ করে দিই, এই জায়গায় বি বিন্দু নাম দিলাম বি ভেক্টর, আর এটা এ বিন্দু নাম দিলাম এ ভেক্টর, তাহলে বিসিটাই হলো কিন্তু আমার অতিভুজ। তাহলে আমরা লিখব যে অতএব মড বিসি তার square is equal to mod A B তার স্কোয়ার প্লাস মড এসি তার স্কোয়ার। তাহলে এরা যেহেতু পিথাগোরাসের সূত্রটা মেনে চলছে, এবিসি তাহলে সমকোণী ত্রিভুজের শীর্ষবিন্দু হবে। প্রশ্নকর্তা কিন্তু একটু চালাকি করতে পারে, তোমাদের মাথায় রাখতে হবে এই ভেক্টর তিনটো শীর্ষবিন্দু বলেছে না বাহু বলেছে। শীর্ষবিন্দু বলে দেওয়া থাকলে বাহু বের করে নিতে হবে, বাহু বলে দেওয়া থাকলে আগে যে অঙ্কটা দেখিয়েছিলাম সরাসরি মডুলাস ভ্যালু বের করব। ক্লিয়ার? মূল কথা হচ্ছে বাহু তোমাকে বের করে বাহুর মান বের করতে হবে, তারপর দেখতে হবে যে পিথাগোরাসের উপপাদ্যটা মেনটেনেন্স হচ্ছে কিনা, যদি হয় তাহলে হবে সমকোণী ত্রিভুজ, আর না হলে হবে না। তাহলে এই ছিল আমাদের একুশ দাগ। এবার বাইশ নম্বর কোশ্চেনটা আমরা করব। দেখো কোশ্চেন নম্বর বাইশে কি বলেছে, এ ভেক্টর এটা, বি ভেক্টর এটা, তাহলে two A vector minus B vector এর অভিমুখে একটা একক ভেক্টর নির্ণয় করো, এটা কোশ্চেন নম্বর এক। আর কোশ্চেন নম্বর দুয়ে কি বলেছে, ওই ভেক্টরের অভিমুখে যে অক্ষগুলো রয়েছে সেই অক্ষগুলোর অভিমুখে ভেক্টর উপাংশ এবং স্কেলার উপাংশ নির্ণয় করো। দুখানা কোশ্চেন দিয়েছে এই আমাদের বাইশ নম্বর কোশ্চেনে। তাহলে প্রথম আমার যাই হোক এইটা তো আগে নির্ণয় করতে হবে, আর এই জিনিস নির্ণয় করা কি খুব কঠিন জিনিস? তাহলে সেটাই আমরা প্রথম নির্ণয় করি, two A vector minus B vector. Two A vector কথাটার অর্থ কি, দুই দিয়ে একে গুণ করো, দুই দিয়ে যদি একে গুণ করি তাহলে two I cap plus two J cap আর এখানে মাইনাস এইট কে ক্যাপ, তার থেকে বিয়োগ করব বি ভেক্টর, তাহলে মাইনাস ফোর I cap মাইনাসে মাইনাসে প্লাস জে ক্যাপ মাইনাসে মাইনাসে প্লাস টু কে ক্যাপ। তাহলে হিসাবটা করে ফেলি, হিসাবটা করে ফেললে two I minus four I তাহলে minus two I cap, two J plus J তাহলে three J cap, minus eight plus two তাহলে মাইনাস সিক্স হবে, এখানে মাইনাস সিক্স কে ক্যাপ হয়ে গেল। এখন আমাকে কি বলেছে, এর অভিমুখে একটা একক ভেক্টর নির্ণয় করতে বলেছে। আর একক ভেক্টর বের করা কি কঠিন জিনিস ভাই? এই জিনিস আমার করে দেওয়া উচিত আদৌ বলো? কতবার শিখিয়েছি তোমাদের, একক ভেক্টর মানে সেটাকেই শুধু তার মড দিয়ে ভাগ করলেই হয়ে যায়। তাহলে সেই জন্যই লিখছি যে অতএব two A vector minus B vector এর অভিমুখে অভিমুখে একক ভেক্টর, একক ভেক্টর is equal to, এদিকেই করে দিই, minus two I cap plus three J cap minus six K cap. এটাকেই এর মডিউলাস ভ্যালু দিয়ে আমরা ভাগ করব। মডিউলাস ভ্যালু দিয়ে যদি ভাগ করি সেটা কি হবে, দুইয়ের স্কোয়ার চার হয়, তিনের স্কোয়ার নয় আর ছয়ের স্কোয়ার হয় ছত্রিশ। সেটা হলো minus two I cap plus three J cap minus six K cap by নিচে রয়েছে ছত্রিশ আর চার চল্লিশ আর পাঁচ উনপঞ্চাশ, উনপঞ্চাশের রুট করলে হয় সাত। এটাই হলো এই ভেক্টরের অভিমুখে একটা একক ভেক্টর। পরিষ্কার? এইভাবেই কিন্তু ভাষাগুলো লিখবে। এখন আমাদের বলেছে এই ভেক্টরের অভিমুখে, অর্থাৎ এই যে টু এ ভেক্টর মাইনাস যে বি ভেক্টর রয়েছে না, এর অভিমুখে যে অক্ষগুলো রয়েছে এই অক্ষ বরাবর ভেক্টর উপাংশ এবং স্কেলার উপাংশ নির্ণয় করতে হবে। তাহলে আমি মুখে বলে দিচ্ছি, তোমরা খাতায় লিখে নিও বা আমি একটা দুটো করে দেখাচ্ছি। এগুলো তো আগেও অনেকবার শিখিয়েছি তোমাদের। ভাষাটা কিভাবে লিখবো, two A vector minus B vector এর এক্স অক্ষ বরাবর বরাবর ভেক্টর উপাংশ, ভেক্টর উপাংশ, ভেক্টর উপাংশ কত হবে? যদি এক্স অক্ষ বরাবর বলি তাহলে এক্স অক্ষ বরাবর যতটা রয়েছে সব লিখবো, সেটা হলো মাইনাস টু I cap. যদি ওয়াই অক্ষ বরাবর বলে তাহলে প্লাস থ্রি জে ক্যাপ, আর জেড অক্ষ বরাবর বললে মাইনাস সিক্স কে ক্যাপ। তাহলে এর নিচে বাকি দুটো ভাষা তোমরা লিখে নাও, একদম সেম। এইটা এর ওয়াই অক্ষ বরাবর ভেক্টর উপাংশ হলো এইটা, এবং এর জেড অক্ষ বরাবর ভেক্টর উপাংশ হলো এই পুরোটা মাইনাস সিক্স কে ক্যাপ। আর স্কেলার উপাংশটা আমি লিখে দেখাচ্ছি, সেম ভাষা লিখছি, two A vector minus B vector এর এক্স অক্ষ বরাবর স্কেলার উপাংশ, স্কেলার উপাংশ, সেই উপাংশটা আমাদের কত হবে? যখন স্কেলার বলবে শুধুমাত্র সংখ্যা লিখতে হবে, সংখ্যা রয়েছে মাইনাস টু। সেমভাবে ওয়াই অক্ষ বরাবর স্কেলার উপাংশ তিন, জেড অক্ষ বরাবর স্কেলার উপাংশ মাইনাস ছয়। সেগুলো জিজ্ঞাসা করেছি কিন্তু সবগুলো তোমরা লিখে নেবে, আমি তোমাদের শিখিয়ে দিলাম, বাকিগুলো লিখে নাও কিন্তু। ওকে, তাহলে এই ছিল আমাদের বাইশ দাগের কোশ্চেনটি। এবার তেইশ নম্বর কোশ্চেন করব। দেখো ক্লাস কিন্তু শুরুও হবে শেষও হয়ে যাবে, তুমি কতটা শিখছো সেটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। তোমাকে কিন্তু শিখতে হবে, তোমার জন্য কিন্তু কেউ থেমে নেই। চারিদিকে যে পরিমাণ প্রতিযোগিতা হচ্ছে, আমি তো দেখছি আমার এই চ্যানেলেই কত স্টুডেন্ট কমেন্ট করছে স্যার ইন্টিগ্রেশন শুরু করুন, ইন্টিগ্রেশন শুরু করুন, তারা কিন্তু অনেক এগিয়ে আছে তোমাদের থেকে। তাহলে তুমি যদি পড়াশোনা না করো, তুমি ভাব এই কথা কখনোই ভেবো না তোমার জন্য কেউ বসে আছে বা কেউ তোমার জন্য পড়াশোনা করছে না, এক তুমি বোধহয় যখন পড়াশোনা করবে সবাই তখন পড়াশোনা করবে, এমন জিনিস মোটেও নয়। পৃথিবীটা ঘূর্ণায়মান, প্রতিনিয়ত ঘুরে চলেছে এবং সবাই কিন্তু পড়াশোনা করছে। এই জন্য তুমিও কিন্তু রানিং থাকো, শেখো, বোঝো, জীবনটাকে এগিয়ে নিয়ে যাও। একটা ঘরের মধ্যে বন্দি থেকে কোনো লাভ নেই। মোবাইলে যদি বন্দি থাকো, গেম খেলো, ভিডিও দেখো, তাতে কোনো লাভ নেই। পড়াশোনা করো, শেখো, এগো।
একটা সময় পর তোমারও একটা দায়িত্ব নিতে হবে পরিবারের, এই কথা ভেবেই কিন্তু পড়াশোনা করো। চলো সামনের দিকে এগিয়ে যাই। দেখো কোশ্চেন নম্বর তেইশে কি বলেছে, এ ভেক্টর ও বি ভেক্টর যদি সমরেখ হয় তাহলে পি এবং কিউ এর মান নির্ণয় করে। একদম সহজ জিনিস, এবং এই উদাহরণটাই কিন্তু আমি থিওরি ভিডিওতে দিয়েছিলাম, যখন সমরেখ জিনিসটা আমি বোঝাচ্ছিলাম বা সমান্তরাল বোঝাচ্ছিলাম, এই সেম উদাহরণটাই কিন্তু আমি দিয়েছিলাম। মনে করে দেখো সেই জায়গায় সমরেখ বললে সেটা সমান্তরাল হবে, তাহলে এই জায়গায় লিখবো যেহেতু যেহেতু এ ভেক্টর ও বি ভেক্টর সমরেখ সমরেখ অতএব এ ভেক্টর ও বি ভেক্টর সমান্তরাল হবে, সমান্তরাল হবে। হলো, সমান্তরাল যদি হয় তাহলে তাদের ভাগফলটা সমান হয়, সেই জন্য P by two is equal to minus পাঁচ বাই মাইনাস তিন is equal to six by minus Q লিখলাম। এখন পির মান আর কিউর মান যদি বের করতে হয় যে কোনো দুটো রাশিমালা তোমাকে গ্রহণ করতে হবে। সর্বদা চেষ্টা করবে যেখানে সংখ্যা রয়েছে সেটা তার সঙ্গে একটা আননোন পার্সন আমি নেব। তাহলে এই যে আমি লিখলাম পি বাই টু, এই মাইনাস মাইনাস কেটে গেলে পাঁচ বাই তিন, তাহলে পি is equal to দশ বাই তিন হয়ে গেল। সেমভাবে এই দুটো যদি আমি গ্রহণ করি পাঁচ বাই তিন is equal to six by minus Q, কোনাকুনি গুণ করলে minus five Q is equal to আঠেরো R Q is equal to minus আঠেরো বাই পাঁচ হয়ে গেল। তাহলে এটাই ছিল আমাদের তেইশ নম্বর কোশ্চেন। অতএব পি এর মানে এটা, কিউর মানে এটা লিখে দাও, শেষ। এত সহজ জিনিস। তাহলে চলো এবার আমি চব্বিশ নম্বর কোশ্চেনটা করব। এই চব্বিশ নম্বর কোশ্চেন কিন্তু তোমাদের হোমওয়ার্ক দিয়ে দেওয়া ছিল। আমি আশা করি চব্বিশ নম্বর কোশ্চেনটা সবাই পেরেছো, কারণ হুবহু চব্বিশ নম্বরের মতন পনেরো নম্বর কোশ্চেনটা একদম হুবহু সেম। আমার মনে হয় না যে ওটা করে দেওয়া উচিত। চব্বিশ নম্বর কোশ্চেনটা আমি স্কিপ করেই দিচ্ছি, যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা কমেন্টে জানাবে, আমি অবশ্যই সলিউশন করে দেবো। তোমাদের হোমওয়ার্ক দেওয়া ছিল ওটা, কিন্তু তোমাদের হওয়া উচিত, কারণ পনেরো নম্বরের কোশ্চেন আর ওটা হুবহু সেম, আমি বুঝিয়েও দিয়ে দিয়েছিলাম, তাই না? তাহলে চলো এবার সরাসরি পঁচিশ নম্বর কোশ্চেন আমি চলে যাব। দেখো পঁচিশ নম্বর যে কোশ্চেনটা আমি দেখলাম, সেখানে আমি দেখলাম যে একটা ভেক্টর দিয়ে দিয়েছে, বলেছে এই ভেক্টরটি অক্ষ তিনটির সঙ্গে একই কোণ করেছে প্রমাণ করো। আমি তো তোমাদের প্রথমেই বলে দিয়েছিলাম যে এই দিক বা কোণ জাতীয় জিনিসগুলো আমি এই চ্যাপ্টারে করাবো না। দিক কোসাইন নামে আলাদা একটা চ্যাপ্টার রয়েছে, সেই চ্যাপ্টারে গিয়ে এই সমস্ত জিনিস আমি শেখাবো। তাহলে আমাদের পঁচিশ নম্বর অঙ্কটা আমি এখানে করাচ্ছি না, আলাদা জন্য তো একটা চ্যাপ্টার রয়েছে। তাহলে আমাদের যে সংক্ষিপ্ত প্রশ্নাবলী অঙ্কগুলো ছিল সেটা আজকে শেষ হচ্ছে। খুব দ্রুতই তোমরা তোমাদের যে বর্ণনামূলক অঙ্কগুলো রয়েছে সেই বর্ণনামূলক অঙ্কগুলো পাবে, এবং তোমরা তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করো। আমাদের যে mahamukti ব্যাচ আছে সেই ব্যাচে সবাইকে যুক্ত করো। এই mahamukti জার্নিতে সবাইকে স্বাগতম জানাই আমি, এবং তোমাদের বন্ধুদেরও আমি স্বাগতম জানাই। সবাই শেখো, সবাই পড়ো, কেউ থেমে থেকো না। ওহে পথিক, ওঠো, চলো, হাঁটতে থাকো, ততক্ষণ পর্যন্ত কষ্ট করো যতক্ষণ পর্যন্ত না তুমি সফলতা পাচ্ছ। বুঝতে পেরেছো? টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অপেক্ষা করো আগামী দিনের ক্লাসের জন্য।